হ্যালো বন্ধুরা, TECH ADDICTION চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা ব্লুটুথ স্পিকারের একটি কিট নিয়ে জানব। কমপ্লিট ডিটেলস জানার জন্য ভিডিওর সাথে থাকুন। তো চলুন, আজ আমরা এনেছি ব্লুটুথ স্পিকারের একটি জনপ্রিয় একটি কিট, যার model number T G one one three kit, original. এটি নাহার ব্র্যান্ডিংয়ের সাথে আসে। তো চলো আমরা এটাকে আনবক্সিং করি এবং দেখি। এর ভিতরে একটি আমরা মেন সার্কিট বোর্ড আর কিছু কানেক্টার ওয়্যার দেখতে পাচ্ছি। একে খুলে দেখা যাক। বেশিরভাগ চাইনিজ ব্লুটুথ স্পিকারে এই ধরনের কিট লাগানো থাকে। এই ধরনের কিটের সম্বন্ধে আপনারা যদি জানেন, খুব সহজেই ব্লুটুথ স্পিকারগুলো আপনারা repairing করতে পারেন। আর এই হচ্ছে মেন ব্লুটুথ স্পিকার কিট এবং স্পিকার আর ব্যাটারি লাগানোর জন্য দুটি কানেক্টার ওয়্যার। তো আমরা এই সার্কিটের সম্বন্ধে চারটি পার্টে আমরা এই সার্কিটের সম্বন্ধে জানব। পার্ট ওয়ানে থাকবে পাওয়ার সাপ্লাই, কী কী ধরনের পাওয়ার সাপ্লাই এখানে ইউজ করতে পারেন। পার্ট টুতে থাকবে কানেক্টিভিটি, কী ধরনের ইনপুট দিলে কী কী ধরনের ইনপুট এই বোর্ডটি সাপোর্ট করে। আর পার্ট থ্রির কী কী বাটনস এবং তার ফাংশান কী রয়েছে। আর চার নম্বর পার্টে থাকবে আমাদের কী কী ধরনের স্পিকার, কটা স্পিকার আমরা ইউজ করতে পারবো। তো চলুন শুরু করা যাক। Part one, power supply. সাধারণত এই ধরনের বোর্ডগুলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে চালানো যায়। আর আপনারা যদি চান যে ডাইরেক্ট পাওয়ার সাপ্লাই দিয়ে চালানোর জন্য ম্যাক্সিমাম ফোর ভোল্ট ইউজ করতে পারেন, এবং তার বেশি যদি ভোল্টেজ দেওয়া হয় তো সার্কিট বোর্ডটি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য এই ধরনের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনারা দুটি প্যারালালভাবে সংযুক্ত করতে পারেন, তাতে আপনাদের ব্যাটারি ব্যাকআপটা দ্বিগুণ দেবে। Part two, connectivity. সাধারণত এই বোর্ডের বেশ কিছু ফাংশান কানেক্টিভিটি দেওয়া রয়েছে, যেমন এটি অক্স ইন, আপনারা ফোনের অক্স দিয়ে ইনপুট দিয়ে চালাতে পারেন। এখানে ইউএসবি দিয়েও চালানো যেতে পারে, আর এখানে ডাইরেক্ট এসডি কার্ড দিয়েও চালানো যায়।
পার্ট থ্রি আমরা চলে আসি বাটনে, বাটনস অ্যান্ড ফাংশান, যেখানে প্রথম বাটনটি দেখছেন এটা অন অফের বাটন। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এখানে পরিষ্কার লেখা রয়েছে অন অফের বাটন। এবং সেকেন্ড বাটনটি মোড, এখানে তিন ধরনের মোড দেওয়া রয়েছে, Bluetooth mode, F M radio mode এবং টিএফ কার্ড বা এসডি কার্ড এবং ইউএসবি। আর এখানে মাঝখানের বাটনটি দেওয়া রয়েছে প্লে অ্যান্ড পজের জন্য, আপনারা গান চালাতে চালাতে প্লে বা পজ করতে পারেন। এখানে রয়েছে এখানে রয়েছে ভলিউম আপ ডাউন এবং নেক্সট বা প্রিভিউ, দু ধরনের কাজ এই দুটি বাটনে কাজ করা হয়। এটা হচ্ছে নেক্সট বাটন, এটা প্রিভিউ বাটন। আর সিঙ্গেল ট্যাপে নেক্সট এবং প্রিভিউয়ে কাজ করবে, এবং যখন এটি বাটনটাকে ট্যাপ করে ধরে রাখা হবে নেক্সট বাটনে কাজ হবে ভলিউম আপ এবং তার বিপরীত হবে এইটা প্রিভিউ বাটন মাইনাস। এখানে ট্যাপ করে যদি ধরে রাখা হয় ভলিউমটা কমতে থাকবে। নেক্সট আসছি স্পিকার। সাধারণত এই ব্লুটুথ স্পিকারে সাধারণত দু ইঞ্চি ড্রাইভার ব্যবহার করা হয়ে থাকে এবং এই ধরনের দু ইঞ্চি ড্রাইভার যেগুলি রয়েছে ফোর ওহমস থ্রি ওয়াটের লোডে। আর এখানে ফোর ওহমসের দুটি ড্রাইভার প্যারালালে সংযুক্ত রয়েছে, অ্যাকচুয়াল ইম্পিডেন্স দাঁড়াবে টু ওহমস। এই ধরনের দুটি ড্রাইভার এখানে চালানো যেতে পারে। তো চলুন আমরা সার্কিটের সাথে সংযুক্ত করে নিই। এখানে দেখতে পাবেন স্পিকারের জন্য কানেক্টার দেওয়া রয়েছে, এখানে আমরা লাগিয়ে নেব। স্পিকারের কানেকশান কমপ্লিট। এবার আমরা ব্যাটারিটা লাগিয়ে নেব। তো ব্যাটারি কানেক্ট এবং স্পিকার কানেক্ট করার পরে আমরা মডেল মডেলটি দিয়ে অন করব, দেখা যাক। অন হওয়ার সাথে সাথে একটি একটি আওয়াজ এবং অ্যানাউন্সমেন্ট হয় যেই মোডে সার্কিটটি রয়েছে।
Bluetooth mode.
তো এখানে ডিফল্ট মোড ব্লুটুথ রয়েছে এবং মোড চেঞ্জ করে আমরা দেখি।
F M mode.
এটা এফএম মোডে গেল, আর এর এর পরের মোড আবার ব্লুটুথ মোডে ফিরে এলো।
Bluetooth mode.
এখানে এফএম মোড থাকার সত্ত্বেও এফএম ভালোভাবে কাজ করে না। তো আমরা একটি এসডি কার্ড এখানে লাগিয়ে দেখি।
T F card.
এটা টিএফ কার্ড লাগানোর পরে, এটি টিএফ কার্ড লাগানোর পরে টিএফ কার্ড বাজাতে শুরু করবে এবং মাঝখানে একটা প্লে পজ। তো এই হলো সার্কিটটির কমপ্লিট ডিটেলস। তো আপনারা খুব সহজেই এই কিটটাকে কাজে লাগিয়ে ব্লুটুথ স্পিকার নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারেন বা খারাপ স্পিকার আপনারা নিজেরাই repairing করতে পারেন। এখানে ব্যাটারি চার্জিংয়ের জন্য মাইক্রো ইউএসবি সকেটও দেওয়া রয়েছে, যেখানে দিয়ে আপনারা ব্যাটারিকে চার্জ করতে পারবেন। আর স্পিকার সবসময় এখানে ছোট কম ইঞ্চি স্পিকার ব্যবহার করবেন, তাতে আপনার সার্কিটটি সম্পূর্ণ সবসময় ভালো থাকবে। তো আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।